11 ম্যাচে 8 হার। সিটি কোচ পেপ গার্দিওলা নামের পাশে যা বড্ড বেমানান। সাফল্য আর শিরোপার সংখ্যা সে কথাই বলে। প্রিমিয়ার লিগের টানা 4টি শিরোপা তার কোচিংয়েই জিতেছে ম্যানচেস্টার সিটি। ইংলিশ ক্লাবটির ইতিহাস পাল্টে দিয়েছেন যিনি, এবারের মৌসুমে ওই ম্যানসিটিকে নিয়েই কোচিং কেরিয়ারের সবচেয়ে খারাপ সময় কাটাচ্ছেন কাতালান কোচ। দলের ভালো পারফরমেন্সে যেমন প্রশংসিত হন, ঠিক তেমনি খারাপ সময়ে ব্যর্থতার দায় বর্তায় কোচের কাঁধেই। তাই তো ম্যানসিটির একের পর এক বাজে পারফরমেন্সে নিজেকেই দায়ী করছেন সিটি বস গার্দিওলা। উঠতে থাকা সিটি মুখ থুবড়ে পড়াতে নিজেকেই কাঠগড়ায় তুলেছেন এই স্প্যানিয়ার্ড।
Of course it's difficult.
আমি দলের প্রধান, আমি manager এবং কোচ।
Chicago Bulls won 6 NBA with Michael Jordan, right?
আমি যথেষ্ট ভালো নই, আমাকে একটা সমাধান খুঁজে বের করতে হবে।
Since then, Michael Jordan retired, how many?
এটাই এখন মূল ব্যাপার। আমি ভালো করতে পারছি না, এটাই সত্যি। আমরা কোনো খেলোয়াড়কে দোষ দিতে পারি না, বিষয়টা এমন নয়।
More games than ever, the Champions League than ever, have more injuries than ever.
এটা কঠিন মৌসুম।
And
শেষ ম্যাচে ম্যানচেস্টার ডার্বিতে ইউনাইটেডের বিপক্ষে ঘরের মাঠে 2-1 হারের স্বাদ পায় সিটি। প্রিমিয়ার লিগে টানা পঞ্চম শিরোপা জয়ের মিশন নিয়ে মৌসুম শুরু করা সিটি এক প্রকার ছিটকে যাচ্ছে মৌসুমের মাঝপথেই। এখন সেটারই সমাধান খুঁজে বেড়াচ্ছেন city boss.
when the people say, what is the problem? The problem is the schedule.
আমরা আমাদের সেরাটা খেলতে পারিনি, নিজেদের সেরা অবস্থায় নেই আমরা এবং কিছুটা ধুঁকছিও।
It's not the training, it's not the physio, it's not the doctors, it's not the players, it's not how they food, it's not how they rest.
11 ম্যাচের মধ্যে অষ্টম হার এটি, যা স্বাভাবিক নয়। কিছু একটা ঠিক নেই।
It's just one problem.
আমাদের Performance ক্রমশ খারাপের দিকে যাচ্ছে।
It's the schedule. And the schedule, sooner or later, they will happen for all the clubs.
সমাধান আমাকেই খুঁজতে হবে, এখন পর্যন্ত সেটা খুঁজে পাইনি।
Look, Madrid, for example.
16 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে আপাতত পঞ্চম স্থানে সিটিজেনরা। ছন্দে ফেরার অপেক্ষায় থাকা সিটির পরের ম্যাচ আগামী শনিবার অ্যাস্টন ভিলার বিপক্ষে। প্রিমিয়ার লিগের সেই ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় গার্দিওলা শিষ্যরা। Mehedi Riyan, Jamuna sports.